এরপরে প্রশ্ন করেছেন তানভীর আহমদ আপনি জানতে চেয়েছেন ব্যাকগ্রাউন্ড সাউন্ড দিয়ে শর্ট ইসলামিক ভিডিও ক্রিয়েট করা কি জায়জ আছে যদি কেউ কোনো ইসলামিক ভিডিও তৈরি করেন সেটা কোনো ইসলামিক লেকচার বা বক্তব্য হতে পারে সেটা কোনো ইসলামিক নাসিদ বা সঙ্গীত হতে পারে এমনকি অনেক আয়াত হতে পারে তেলাওয়াত হতে পারে এটার ব্যাকগ্রাউন্ড সাউন্ড হিসাবে আকর্ষণীয় করে তোলবার জন্য যদি কোনো কিছু যুক্ত করেন কেউ তো সেটি জায়েজ হবে তখন যদি সেই ব্যাকগ্রাউন্ড সাউন্ডটি হারাম না হয় যেমন সেখানে মিউজিক্যাল কোনো ইন্সট্রুমেন্ট যদি ব্যবহার না হয় ধরুন ন্যাচারাল কোনো সাউন্ড বা মানুষের মুখ দ্বারায় যে সাউন্ড করে থাকে এরকম কোনো সাউন্ড সেখানে ব্যাকগ্রাউন্ড সাউন্ড হিসাবে যদি যুক্ত করা হয় তাহলে সেটি জায়জ আছে আজকাল অনেক ইসলামী সঙ্গীত এমনকি অনেক ইসলামিক আলোচনা লেকচারের ভিডিও অনেকেই তৈরি করেন যেগুলার ব্যাকগ্রাউন্ডে ব্যাকগ্রাউন্ড সাউন্ড হিসাবে আপনার মিউজিক্যাল ইন্সট্রুমেন্টের সূক্ষ্ম ব্যবহার আছে এই ধরনের ব্যাকগ্রাউন্ড মিউজিক বা ব্যাকগ্রাউন্ড সাউন্ড ইউজ করে থাকেন এটি যদি হয় তাহলে সেটি অত্যন্ত গর্ভিত এবং গুনাহের কথা হবে সো এই বহারে একটি হাদিসা আর্সার আলাসুলসাল্লাম বলেছেন কেমন তার আগে কিছু মানুষ আসবে একটা সময় আসবে যখন মানুষ কিছু হারাম কাজকে সম্পূর্ণ হালাল মনে করে করবে সে জানবেও না যেগুলো হারাম কাজ তোমার থেকে একটা হলো বাদ্যযন্ত্র মদ জেনা এগুলোকে মানুষ বৈধ মনে করবে তো এই যে বাদ্যযন্ত্রের ব্যবহার অনেকে ইসলামিক কন্টেন্টের মধ্যে অনেকে যুক্ত করে দিচ্ছেন তার মানে তিনি এটা কালাল মনে করছেন আমরা এটাকে উপভোগ করছি আল্লাহ তারা মাফ করুন যারা এই ধরনের কাজ করছেন তারা খুবই গৃহীত কাজ করছেন আপনার এই ক্রিয়েট করা ভিডিও থেকে অন্য অন্য মানুষরা হারামে লিখতে হচ্ছেন তার দায় কিন্তু আপনাকে বহন করতে হবে এই জন্য এ বিষয়ে আমাদের সাবধান থাকতে হবে আমরা যে ন্যাচারাল এসেফেস বলতে পারি অথবা ন্যাচারাল যে সমস্ত সাউন্ডগুলো আছে সেগুলোকে ব্যবহার করতে পারি ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসাবে বা ব্যাকগ্রাউন্ড সাউন্ড হিসাবে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের ব্যবহার খুব সূক্ষ্মভাবে করা হলে সেটা যদি দর্শক বা শ্রোতা বুঝতে নাও পারেন তারপরেও এটি নাজায়জ এবং গুনাহের কথা